সো ফাইনালি সাগর ভাইয়ের হোটেলে কিন্তু একটা চিকেন থালি আমি নিয়ে নিয়েছি এবং এখানে ভেজ থালির প্রাইস কিন্তু আছে মাত্র 30 টাকা থেকে। এবং তার সাথে যদি তুমি মানে যে কোনো থালি, চিকেন বলো, ভেজ বলো, ফিশ বলো, যে কোনো থালির সাথে যদি তুমি এই ছোলার ডালের বড়া নিতে চাও তাহলে এক্সট্রা 10 টাকা, এবং বেগুন ভাজা নিতে গেলে কিন্তু এক্সট্রা 5 টাকা দিতে হবে প্রত্যেক রকম খাবারের সাথেই। সেটা তুমি ভেজ থালি নাও, চিকেন থালি নাও বা ফিশ থালি নাও। তো এখানে কি কি দিয়েছে আমার, আমি একটা চিকেন থালি নিয়েছি, দু পিস চিকেন দিয়ে এখানে এই এক বাটি পুরো চিকেনের একটা ঝোল দেওয়া হয়েছে। আর এখানে সাথে আছে ডাল, আলুর সাথে উচ্ছে ভাজা, আলুর চোখা, একটা মিক্স ভেজের তরকারি, আর চিকেন নিলে চিকেন, মাছ নিলে মাছ, ফিশ নিলে ফিশ। তো চলো একটা ডাল দিয়ে একটু টেস্ট করে দেখি। তো একটা মাখামাখি বাইট নিয়ে নিই ডাল দিয়ে, সাথে ডালের সাথে তো বেগুন ভাজা অলওয়েজ গোয়িং গুড, সব রকম দিয়ে একটা মাখামাখি বাইট নিয়ে নিই। তো রান্না কিন্তু নো ডাউট একদমই ঘরোয়া রান্না। তো আর সাগর ভাইয়ের কিন্তু এই ছোলার ডালের বড়াটা কিন্তু একদম বেস্ট, এটাই কিন্তু সাগর ভাইয়ের এখানকার ফেমাস ছোলার ডালের বড়া, যেটার দাম কিন্তু 10 টাকা যে কোনো থালির সাথে যদি নাও। তো ডাল দিয়ে তো টেস্ট করলাম, এবার একটু চিকেন দিয়ে দেখি। এই সাইজের কিন্তু চিকেন দেওয়া হয়েছে, একদম এই সাইজের এক পিস, সাথে আরও এক পিস এই সাইজের, এবং এক পিস আলু ছোট আর ঝোল। তো চলো একটু ঝোলটা দিয়ে টেস্ট করে দেখি যে সাগর ভাইয়ের চিকেন থালিটা কেমন হয়েছে আর চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে। চিকেনের ব্যাপার তো এটাই যে ঝোলে টেস্ট কেমন হয় আর ফাটাফাটি হয়েছে। আর একটু চিকেনটা খেয়ে দেখি, একদম কিন্তু ফাটাফাটি ফাটাফাটি টেস্ট হয়েছে। মানে চিকেনটা কিন্তু একদমই খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো চিকেনটা কিন্তু ফাটাফাটি সেদ্ধ হয়েছে, মানে এমন নয় যে চিকেন সেদ্ধ হয়নি এত তাড়াহুড়োয় রান্না করছে খুব বাজে হচ্ছে, এমন কিচ্ছু না, একদম ফাটাফাটি কিন্তু টেস্ট হয়েছে সাগর ভাইয়ের এই রান্না। এই রান্নার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা, বহু ব্লগাররা আসছে, বহু মানুষ খেতে আসছে। একটু আগে দেখলাম চার চাকা করে লোকে 5 স্টার হোটেলে না গিয়ে সাগরের হোটেলে খেতে এসছে। তো তার ব্যবহার আর তার খাবারের টেস্ট অবশ্যই খুব ভালো। তো চলো, সাগরের পরিস্থিতিটা বুঝতেই পারছো, বাবা মা মারা যাওয়ার পরে তার বাবার স্বপ্নটা পূরণ করার জন্যই কিন্তু সাগর এই হোটেলটা চালাচ্ছে। সবাই সবাই সাগরকে একটু সাপোর্ট করো আর ভিডিওটা যত পারো শেয়ার করো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ডেস্টিনেশনে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আজকের মতো টাটা, ততক্ষণে আমি খেয়ে নিই।